আপনারা যদি আপনাদের জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের পুরনো জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। আর যদি আপনাদের ফোনে জিমেল আইডি লগ ইন করা থাকে, তো খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে ফেলতে পারবেন। তো দুটো পলিসি আমি আপনাদের দেখিয়ে দেবো, তো আপনি ভিডিও শেষ অবধি দেখুন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে প্রোফাইল পিকচার দেখতে পাবেন, তারপর প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে এবার আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা এখান থেকে প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করে চেক করবেন কোন জিমেল আইডিতে আপনাদের পুরনো জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো সেটা দেখার জন্য আপনারা প্রত্যেকটি জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই জিমেল আইডি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনাদের সিলেক্ট করা জিমেল আইডি ওপরে দেখতে পাবেন। তার নিচে আপনারা একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন google.com। তো আপনারা google.com এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন আমার একটি জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জিমেল আইডি শো করছে, আর তার নিচে এখানে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড দেখার জন্য এখানে আই বাটনে ক্লিক করবেন, তো পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর জিমেল আইডি আর পাসওয়ার্ড কপি করার জন্য এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন পাশে। তো কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ড এবং জিমেল আইডি আপনারা কপি করে নিতে পারেন। এবার কথা হচ্ছে গিয়ে যদি আপনাদের ফোনে আপনাদের জিমেল আইডি লগ ইন করা থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে পাসওয়ার্ড দেখবেন। তো দেখুন, সেই জিমেল আইডির পাসওয়ার্ড তো দেখা যাবে না, কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ডটিকে রিসেট করে নিতে পারবেন। তো কীভাবে রিসেট করবেন চলুন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করে আপনারা আপনাদের জিমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই জিমেল আইডি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো জিমেল আইডির নিচে এখানে ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনি একটু নিচের দিকে আসলেই এখানে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড। তারপর পাসওয়ার্ড অপশানেতে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই that's it's you. তো আমার কাছে আমার ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইছে। তো আপনাদের কাছে লক স্ক্রিন পাসওয়ার্ড চাইলে লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন প্রথমত, আর নইলে এখানে ট্রাই অ্যানাদার ওয়ে বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখুন আমি লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি।
লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। আর পাসওয়ার্ড কিন্তু মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। আর তার নিচে এখানে দেখছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, তো নতুন পাসওয়ার্ডটিকে এখানে আবার টাইপ করবেন। টাইপ করে আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে রিসেট হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা, যদি আপনাদের কাছে লক স্ক্রিন পাসওয়ার্ড না চায় তো সেই ক্ষেত্রে আপনারা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আপনাদের জিমেল আইডিতে যেই ফোন নাম্বার বা email ID as a recovery set করা রয়েছে সেই ইমেল আইডি বা ফোন নাম্বার দেখতে পাবেন। তো আপনারা সিলেক্ট করবেন, তো আপনাদের ইমেল আইডি বা ফোন নাম্বারে একটি কোড যাবে, তো আপনারা সেই কোডটি বসিয়ে দেবেন, তো আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। যদি আপনাদের জিমেল আইডিতে ফোন নাম্বার বা রিকভারি ইমেল আইডি অ্যাড না করা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আবার ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। তো আপনাদের দুবার কিন্তু ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করতে হবে। তো আপনারা যখন সেকেন্ড বার ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন তো আপনাদের কাছে আপনাদের ফোন লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে, তারপর লক স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর আপনাদের সামনে কিন্তু এই পেজটি চলে আসবে। তো এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড কিন্তু রিকভার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারেন এবং রিসেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।